একটা সময় ছিল যখন মনে হতো ঘর, সংসার আর কাজ এইসব সামলেই বুঝি জীবন। কিন্তু ভেতরে কোথাও একটা স্বপ্ন ছিল নিজেকে আরেকভাবে তৈরি করার, নিজেকে নিজের মতো করে খুঁজে পাওয়ার। আজ আমি সেই গল্পই বলবো, কিভাবে আমি ব্যালেন্স রাখি সব কিছু একসাথে। সকালে শুরুটা হয় আমার আর সবার মতোই রান্নাঘর আর সংসারের টুকটাক কাজ দিয়ে। কখনো কখনো মনে হয় দিনটা শুরুর আগেই আমি কেমন যেন ক্লান্ত হয়ে পড়লাম। তখনই আবার নিজের মনে বলে উঠি, আমার স্বপ্নগুলো তারা তো অপেক্ষা করছে আমার জন্য, আমাকে তো ফিরতে হবে তাদের কাছে। কিন্তু ছেলের পড়াশোনা, সংসারের কাজ, এই গুরুদায়িত্বও তো আমার কাঁধে, তাই সেগুলো থেকে তো আমি মুখ ফিরিয়ে নিতে পারি না। তাই সকালবেলাটা খুব ব্যস্ততায় কাটে, রান্না বান্না, ছেলের বই খাতা গুছিয়ে দেওয়া, তারপর ছেলে স্কুলে বেরিয়ে যাবে তার প্রস্তুতি, এই সব মিলিয়ে বেলা এগারোটা সাড়ে এগারোটা অবধি কিন্তু আমি খুব ব্যস্ত। মানে তখন নিজের দিকে কেন, কোনো কিছুর দিকে তাকানোর আর সময় হয়ে ওঠে না। ছেলে বেরিয়ে যাওয়ার পরও চলতে থাকে সংসার গোছানোর পালা। ছোটবেলায় দেখতাম মা ঠাকুমাকে সুন্দর গোছাতো সংসার, আর যখন নিজে করছি তখন বুঝি সংসার চালানো একটা শিল্প, মোটেই সহজ কাজ নয়। এইভাবেই সংসার আর কাজের মাঝে হঠাৎ করে এক চেনা নাম ফোনের স্ক্রিনে ভেসে ওঠে। দিনের ব্যস্ততার মাঝেও যারা মনে রাখে তারাই তো আসল আপনজন। কাজের ব্যস্ততা যেন মুহূর্তেই গলে জল হয়ে যায়। দুটো কথা, একটু হাসি, মনের ভেতরে সে এক অদ্ভুত শান্তি ছড়িয়ে দেয়। সংসার আর সম্পর্ক, এই দুটোই আমার জীবনের শেকড়। এরপর ধীরে ধীরে বেলা বেড়ে চলে। সংসার আর দায়িত্বের মাঝেও নিজের জন্য একটু সময় বার করে নিই, হয়তো মাত্র কয়েক মিনিট, হয়তো একটা ছোট্ট রূপচর্চা, কিন্তু এই মুহূর্তটাই আমাকে নিজেকে ভালোবাসতে শেখায়, মনে করিয়ে দেয় আমি শুধু দায়িত্বের মানুষ নই, আমি আমার নিজেরও। দুপুরের পর স্নান খাওয়া সেরে ক্লান্ত শরীরকে উপেক্ষা করেই বারান্দায় চেয়ার নিয়ে বসে পড়ি। গল্পের বই পড়া আমার একটা নেশা। এই মুহূর্তে যেন আমার বইয়ের চরিত্রগুলোই আমার সঙ্গী হয়ে ওঠে। প্রতিটা পৃষ্ঠার শব্দ যেন আমাকে টেনে নিয়ে যায় তাদের জগতে। এরপর সন্ধে নামে, আমি বসি আমার স্টুডেন্টদের নিয়ে। এটা শুধু আমার প্রফেশন নয়, এটা আমার আত্মবিশ্বাস। কাজ আমাকে শেখায় সময়ের মূল্য, আর সময় শেখায় কিভাবে সঠিক জায়গায় ফোকাস করতে হয়। আর তাছাড়া ওদের ম্যাম ডাকে আমি যেন এক চরম শান্তি পাই।
সব শেষে যখন চারপাশ শান্ত হয়, আমি এসে বসি আমার স্বপ্নের পাশে। তখন সময়টা শুধুই আমার। এই ইউটিউব চ্যানেল, এই গল্প বলা, স্ক্রিপ্ট লেখা, এগুলো আমার আত্মার খুব আপন।
নমস্কার,
আমি জানি হয়তো সময় কম, হয়তো ক্লান্তি আছে, কিন্তু ওই যে মন থেকে যদি কিছু চাই তাহলে কিন্তু সময় ঠিক বেরিয়ে আসে।
নমস্কার, আমি Saptadipa and welcome back to my channel. নমস্কার, আমি Saptadipa and welcome back to my channel Rise with Saptadipa.
আজ আমি নিখুঁত নই, কিন্তু বিশ্বাস করো আজকের আমি কালকের আমি থেকে একটু হলেও এগিয়ে। তাই তুমি যদি ভাবো সব কিছু একসাথে ব্যালেন্স করা যায় না, বিশ্বাস রাখো যায়, যদি মন থেকে চাও। নিজের স্বপ্নটাকে তাই ভয় পেও না, ছোট ছোট পদক্ষেপেই গড়ে ওঠে বড় ভবিষ্যৎ। আর ব্লগটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করো। দেখা হবে পরের ব্লগে। টাটা।